নফসে আম্মারা, শয়তানের চেয়েও ভয়ঙ্কর এক শত্রু। quran ও হাদীসের আলোকে। আপনি কি জানেন, আপনার সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, সে লুকিয়ে আছে আপনার অন্তরের গভীরে, যেখানে আপনি তাকে সবচেয়ে কম খুঁজে পান। নাম তার নফসে আম্মারা। শয়তান হয়তো বাইরে থাকে, কিন্তু আসল যুদ্ধ হয় আপনার নিজের মন দন্দরে। এই ভিডিওতে আমরা জানব কেন এই নফস শয়তানের চেয়েও ভয়ঙ্কর, কিভাবে এটি আমাদের জীবনের প্রভাব ফেলে এবং quran ও হাদীসের আলোকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি। চলুন শুরু করি। নফসের তিন স্তর, quran এর বর্ণনা। allah তাআলা quran এ তিন প্রকার nafser kotha উল্লেখ করেছেন। ১. নফসে আম্মারা। এটি হল এমন একটি আত্মা যা মানুষকে মন্দের দিকে প্ররোচিত করে। এটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এটি মানুষের অন্তরের ভেতরে বাস করে এবং বারবার তাকে পাপের দিকে টানে। সূরা ইউসুফের ৫৩ আয়াতে allah বলেন, আমি আমার নফসকে দোষারোপ করি না, নিশ্চয়ই নফস মন্দ কাজের প্রতি উদ্বুদ্ধ করে, তবে যার প্রতি আমার প্রতিপালক দয়া করেন সে ব্যতিক্রম। নিশ্চয়ই আমার প্রতিপালক পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা ইউসুফ ১২:৫৩। নফসে লাওয়ামা। এই নফস হল অপরাধ বোধে ভোগা আত্মা, যা গুনাহ করার পর নিজেকে দোষারোপ করে ও অনুশোচনা করে। সূরা আল কিয়ামার ২ থেকে ৪ আয়াতে, আর আমি শপথ করছি ভর্ৎসনাকারী নফসের, সে কি জানে যে সে তার সব কাজ কেমন? বরং তার প্ররোচনা অনুসারে সে কাজ করে, অতএব তার প্ররোচনা থেকে allah র কাছে ফিরে আসাই উত্তম। সূরা আল কিয়ামা ২৫:২ থেকে ৪। নফসে মুতমাইন্না। এটি হল প্রশান্ত আত্মা যা গুনাহ থেকে মুক্ত এবং allah র সন্তুষ্টিতে পূর্ণ। সূরা আল ফজর ২৭ থেকে ৩০ আয়াতে allah বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার প্রভুর দিকে ফিরে চলো, তুমি সন্তুষ্ট, তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। অতএব তুমি আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা আল ফজর ৮৯, ২৭ থেকে ৩০। নফসে আমারার লক্ষণ। নফসে আম্মারা যে কতটা বিপজ্জনক তা বুঝতে হলে এর লক্ষণগুলো জানা জরুরি। ১. পাপকে পাপ মনে না করা, গুনাহে অভ্যস্ত হয়ে ওঠা। ২. তওবা ও বদলাতে চাওয়ার প্রতি অবহেলা, বিলম্ব করা। ৩. নেক আমলের থেকে অলসতা ও উদাসীনতা। ৪. অহংকার, হিংসা ও মন্দ প্রবৃত্তির বৃদ্ধি। ৫. হারাম কাজকে উপভোগ্য মনে করা।
হাদিসের আলোকে নফসের বিরুদ্ধে যুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের মুজাহিদ সে ব্যক্তি যে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে। তিরমিজি, হাদিস ১৬২১। এবং তিনি আরও বলেছেন, তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে তোমার নিজের নফস। বাইহাকি, শুয়াবুল ঈমান। নফসে আম্মারা থেকে মুক্তির উপায়। ১. ইখলাস ও নিয়ত শুদ্ধ করা। প্রতিটি আমল শুধু allah র জন্যে করতে হবে। ২. নিয়মিত আত্মপর্যালোচনা, মুহাসাবা। প্রতিদিন নিজের কাজ ও মন ভালোভাবে যাচাই করা। ৩. quran তিলাওয়াত ও তাদাব্বুর। allah র নির্দেশনা বুঝে আত্মাকে পরিশুদ্ধ করা। ৪. সৎসঙ্গ নির্বাচন, যারা আপনাকে নেক পথে চালায় তাদের সঙ্গ রাখা। ৫. তওবা ও কান্না, allah র কাছে ফিরে আসা এবং আন্তরিক দোয়া। ৬. ইবাদত ও দোয়া চালিয়ে যাওয়া, বিশেষ করে তাহাজ্জুদ ও সুদূর রাতের দোয়া। নেক আমল ও আত্মসংযমের গুরুত্ব। আত্মসংযম হল আত্মার এমন শক্তি যা আমাদের ক্ষুদ্র বাসনা থেকে বিরত রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ জিহাদ হল নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করা। তিরমিজি। নিয়মিত সালাত, রোজা, quran পাঠ ও সদকা আত্মাকে শক্তিশালী করে। নেক সঙ্গী ও তার প্রভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার সঙ্গীর মতোই। তিরমিজি। সুতরাং ভালো সঙ্গী নির্বাচন জীবনের পথে বড় প্রভাব ফেলে। বাস্তব জীবনের গল্প। আমিনা নামের এক বোনের কথা বলি, যার নফসে আম্মারা তাকে বারবার মন্দ পথে টানতে চেয়েছিল, কিন্তু দোয়া ও ইবাদাত তাকে শক্তি দিয়েছে। এখন সে allah র নৈকট্যে শান্তিতে রয়েছে। আর রাশেদ নামের এক ভাই ছিল নাশাকারীর পথে, কিন্তু সৎ বন্ধুদের প্রভাবে এখন নিয়মিত ইবাদাত করে জীবনে সফলতা পেয়েছে।
নফসে আম্মারা, এটি হল অন্তরের সেই অন্ধকার যা আমাদের বারবার আলোর পথ থেকে দূরে সরিয়ে নিতে চায়। এই ভেতরের শত্রুকে পরাজিত করতে হলে দরকার আত্মসংযম, নিয়মিত ইবাদত, ভালো সঙ্গ এবং সবচেয়ে বড় কথা, allah র সাহায্য। হে allah, আমাদের অন্তরের এই অন্ধকার দূর করে দাও, আমাদের নফসের দাসত্ব থেকে মুক্তি দাও, আর তুমি যেন আমাদের আত্মাকে এমন পর্যায়ে পৌঁছে দাও যেখানে তা হয় প্রশান্ত, পরিপূর্ণ, নফসে মুতমাইন্না। আমিন।
আপনি যদি এই ভিডিও থেকে কিছু সুন্দর উপলব্ধি পেয়ে থাকেন, তবে অনুরোধ থাকবে, এটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারই কারো জীবনের দিক বদলে দিতে পারে। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ভবিষ্যতের আরও হৃদয় ছোঁয়া allah র হেদায়েত ভরা ভিডিও পেতে পারেন। allah আপনাকেও আপনার পরিবারকে হিফাজত করুন, আপনার হৃদয়কে প্রশান্তিতে ভরে দিন। আমিন।